এই এখানে আয়, দেখি তো কেমন মোবাইল দাও, সেলফি নেবো।
তো এখানে দেখো গাইস মোটর ভিজিয়ে দিয়েছে কালকে। আমার বউ আমার বউ যদি আমার পা টিপতে পারে, তাহলে আমি যদি আমার বউয়ের পা টিপে দিই, তাতে আমি ভুলটা কি করেছি? গুড মর্নিং গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখন যাব ঘুরতে। তো দেখো গাড়ি বের করছে, তো চলো গাড়ি নিয়ে যাবো এখন ঘুরতে। কোথায় যাবো জানি না, বেথুয়ার দিকে যাচ্ছি, ওইদিকে ঘুরবো। তো কোথায় ঘুরতে যাচ্ছি পুরোটাই তোমাদের দেখাবো, চলো যাওয়া যাক। দেখো হিরন্দা ড্রাইভিং করছে, বের করো গাড়ি, বের করো হিরন্দা। ও হিরন্দা, ওই গাড়ি নিয়ে চলে গেছে হিরন্দা। ফাইনালি দেখো আমরা কোথায় এসেছি, আজকে এসেছি দুপপাড়া। সবাই মিলে চলে এসেছি, হিরন্দাও এসেছে, আমিও এসেছি, আর ওই দেখো অভিও চলে এসেছে। তো আমরা সবাই মিলে আজকে দুপপাড়া ঘুরতে এসেছি। আর দুপপাড়াতে হ্যাঁ প্রচুর জল হয়েছে এখানে দেখতে পাচ্ছ, পুরো একদম দুপপাড়ার এখানে যারা বেথুয়া থেকে আছো তারা অবশ্যই দুপপাড়া চিনবে।
জল হয়েছে,
পুরো দুপপাড়া একদম জলে ভেসে গেছে, দেখো জমি জমি সব জলে এক হয়ে গেছে। এবার নৌকা চালালে কিন্তু এখানে নৌকা চলবে, নৌকা চলবে না অভি?
স্পিড বোট চলবে, নৌকা চলবে না, স্পিড বোট।
আর ওখানে সবাই দুপপাড়ায় ভিডিও করতে এসেছে, দেখতে পাচ্ছ সবাই ভিডিও করছে ওখানে, প্রচুর লোক এসেছে ভিডিও করতে।
আর কালকে লঞ্চ আসবে বুঝলা তো, ওই ওইখানে ব্রিজ আছে বুঝলা তো, ব্রিজের তলা দিয়ে আসবে। জাহাজ আসছে, জাহাজ।
আর হিরন্দা, ও হিরন্দা তো শুট চালু করে দিয়েছে। ভালো ভালো, করো করো করো।
ওই দেখো, ওই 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 দেখো, ওই দেখো।
তো গাইজ গাড়ি অনেকক্ষণ থেকে চালাচ্ছিলাম, তো গাড়িটা গরম হয়ে গেছে। তো আমি দেখলাম দুপুরে একটু দাঁড়াই, গাড়িটা ঠান্ডা হয়ে যাক, তারপরে আবার যাবানে। না তোলো, এমনি তোলো, তারপরে যারা না
না না না না।
এই সঞ্জিত তাহলে নেমে যাও।
পাবা তারা দাঁড়াও, আমি আসছি।
ও সঞ্জিত তাহলে নেমে যাও আবার ধীরে।
আরে না আমি এক্ষুনি আসবো। এই দেখো পালাবো কেন, ফটো তুলবো তো কি হয়েছে, ফটো তুলবো তো ফটো দেবো না।
আর তুই ছবি তুললে বাড়াটা তুইলে বাড়া
এদের মধ্যে এদের মধ্যে তোমাদের মধ্যে কেউ একজন, এই দেখো বিশ্বাস নেই, আমি আমি নেমে দিইনি ছবি, জিজ্ঞেস করো, নেমে ছবি দিয়েছি আমি, আনলিমিটেড ছবি দিয়েছি, কোনো চাপ নেই।
রাজার ছবি দিলে। এই আসছি আমরা, এক্ষুনি আসবো, এক্ষুনি আসবো, আমরা সামনের থেকে ঘুরিয়ে চলে
পাঁচ মিনিট দাঁড়া, আমি চলে আসছি।
ও ব্যাগ থেকে ঘুরে আসবে, ব্যাগের থেকে।
আসবো আবার। হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে তুলবে, দাঁড়িয়ে তুলবে। এই তুমি তো ছিলা সেদিন।
এই দাদা তোল একটা, এই এখান তোল একটা।
এই এখানে আয়,
চিনতে পারছি না মনে হয়।
দেখি তো কেমন মোবাইল দাও, সেলফি নেবো।
ছবি তোল একটা, ছবি তোল।
বাবু আলমগীর ভাই সারেছো।
এই ফোনটাই তাকাও, এইটা তাকাও না, তোলো।
ভাই আমি নুনিবালা আব্দুল্লাহ রে
আচ্ছা পেছন কাট তুললে
বলো।
গাড়ি তুললে পেছন
যাই যাই, এই রহিম রহিম পেছন কর ক্যামেরা। আমার ফোন কার কাছে আছে তো বলাই মুশকিল।
কাজ লাল লাল হয়ে গেছে আমার
ভিডিও ওটা দেওয়ার স্টপ করে রাখছো না?
হ্যাঁ নম্বর দিয়ে দেবা, বলো কন্ট্যাক্ট করছে।
হ্যাঁ ঠিক আছে।
আছে হ্যাঁ হ্যাঁ
আমি দেখো দাদা।
সঞ্জিত ভাই, সঞ্জিত ভাই, শান্তি সঞ্জিত ভাই।
আচ্ছা আর সিঙ্গেল তুই যাচ্ছে, আচ্ছা আর সিঙ্গেল তুই সিঙ্গেল তুলবা। আচ্ছা আমার তুই সিঙ্গেল হয়।
হয়েছে কমপ্লিট?
না কমপ্লিট না, দাঁড়াও।
এই দাঁড়া দাঁড়াও, ভিডিও করবে, দাঁড়াও। এ সর মদন সর সর।
ওই দাদাটা, ওই দাদাটাকে একটু ডাকো না।
হ্যাঁ যাও দাদা, দাও দাও দাও।
ওকে দাও, ওকে দাও।
এই আমাদের যে শিল্পীর কোথায় গেল, শিল্পীর
এই তোর মশে দল ভিডিও হইতেছে না,
হ্যাঁ
ভালো আছো?
হইতেছে না।
না।
গাইস অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে খাওয়া দাওয়া পুরো একদম কমপ্লিট করেছি, কারণ আমরা লেটে বাড়ি এসেছি। হ্যাঁ, কমসে কম তিন চার ঘন্টা লেগে গেছে। বন্ধুদের সঙ্গে এক জায়গায় গিয়েছিলাম, ওখান থেকে ফিরতে টাইম লেগে গেল। তো চলো এখন বাড়ি এসে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখাই তোমাদের পূজা বৌদি কি করছে। ও পূজা, আরে কি করছো এত রাত অব্দি?
তো ধোয়া ধুই চলছে, কাল নিরামিষ না,
ধোয়া ধুই চলছে। তো গাইস দেখো কেমন ধুইছে দেখো। আর কোন বাড়ির বউ এত রাত অব্দি? তোমার খাওয়া হয়ে গেছে?
খাওয়া হয়ে গেছে, ধোয়া ধুই হলো, বাসন ধুলাম, এবারে তো চোলা ধুচ্ছি, চোলা ধোয়া হয়ে গেছে, একটু জলটা টেনে দেবো, তাহলে
তাহলে হয়ে যাবে সব। বাহ। আর এখানে দেখো খাওয়া দাওয়া করে হিরণদা কেমন শুয়ে আছে। বউ কোথায় গেল?
ঠিক আছে, তোর কি?
ওপর চলে গিয়েছে বল।
যেখানে তোর কি, তুই তুই তোর কাজ কর না।
হ্যাঁ, এ এখন ওর বউ ওপরে গিয়েছে মেকআপ করতে, ঠিক আছে তো? এ বিছানা মিছানা করে সব গোছ করে রাখবে, ওর বউ এসে তারপরে শুয়ে পড়বে।
হ্যাঁ, তোর মতো নাকি?
বইয়ের করলাম একটা কি আমার মতন, আমি কি মিছে কথা বলছি নাকি?
তোর মতো নাকি? হ্যাঁ, হয়তো বউ আজ শোবে দিয়ে পা টিপবা,
তো পায়ে ব্যথা করলে পা টিপতে হবে না খ্যাপা?
বইয়ের পা টিপে লজ্জা করে না বলতো।
এ তো বইয়ের পা তো গাইস আমাকে একটা কথা বলো, বউ যদি আমাদের পা টিপতে পারে, স্বামীর পা টিপতে পারে, তাহলে স্বামী কেন বইয়ের পা টিপতে পারবে না?
হ্যাঁ, কেন স্বামী কেন বইয়ের পা টিপবে?
এটা কোথায় লেখা আছে? যে
বউ স্বামীর পা টিপবে, বইয়ের পা স্বামী টিপতে পারে না।
কে বলছে? বন্ধুরা বন্ধুরা আমি বন্ধুদের জিজ্ঞেস করবো।
না না, এটা ওটা বউ।
তো বন্ধুরা তোমরাই বলো যে এটা কোথায় লেখা আছে যে একটা মেয়ে, মানে যেরকম আমার বউ, আমার বউ যদি আমার পা টিপতে পারে, তাহলে আমি যদি আমার বউয়ের পা টিপে দিই, তাতে আমি ভুলটা কি করেছি?
হ্যাঁ, এটা ভেড়া করে, এগুলো ভেড়া, যারা ভেড়া তারা করবে।
আর এটা তো এটা ভুল কথা বলা।
তুই ভেড়া।
তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাও যে আমি ভুল করেছি না খারাপ করেছি। আমার তো মনে হয় যে এখানে কোনো ব্যাপারই নেই। সে যদি আমার সেবা করতে পারে, আমি যদি একটু বউয়ের সেবা করেছি, তাতে ফারাক কি আছে? হতে পারে স্বামী বলে যে বউয়ের পা টিপতে নেওয়া যেত না, ও আমার পায়ে যেরকম যন্ত্রণা করে, ওর পায়েও তো যন্ত্রণা করে।
আচ্ছা আচ্ছা,
ও সারাদিন বাড়িতে কাজ করছে, আমিও কাজ করছি।
তাহলে আমি না করতে পারি, আমি বিছানা করতে পারি।
তো হ্যাঁ তো করো, আমি তো আমি তো বলিনি যে তুমি করো না, আমি তো বলে আমি বলেছি যে করে, আমি বলেছি যে তুমি করো সেটা খারাপ, আমি তো এটা বলিনি যে তুমি খারাপ করছো, করো।
ও হ্যাঁ আচ্ছা, তো
বউকে যারা বেশি ভালোবাসে তাদেরকে বউয়ের গোলাম বলে। আমিও গোলাম, তুমিও গোলাম, তো কী হয়েছে?
তুই তো গোলামি, তুই তো গোলামি, তো বই গোলাম তো।
আমি তো গোলাম, আমি তো মানছি আমি গোলাম। কি গাইস কি কাটছিলাম আমি, কি কাটছিলাম?
কালকে দেখলাম তো বৈশাখ আছে, কালকে দেখলাম তো বৈশাখ আছে বাথরুমে।
হ্যাঁ তো কেজিতে কী হয়েছে?
আচ্ছা কাজের সবাই সামনে কাজ, বাথরুমে গেটটা বন্ধ করে কাজ ছিল কেন তুই?
কে বলছি বাথরুম গেট বন্ধ করে কাটছিলাম?
হ্যাঁ আমি নিজে বলছি, আমি নিজে দেখেছি তোকে, আমি নিজে দেখলাম তোকে।
হ্যাঁ তুমি দেখলে কী করে? হ্যাঁ তুমি দেখলে কী করে? তুমি দেখলে কী করে তাহলে?
আমি গেট খুলে ফেললাম, গেট খুলে দেখলাম।
হ্যাঁ তুমি দেখলে?
হ্যাঁ মিচি কথা আমি বলছি, মিচি কথা তুই বলছিস, বুঝলি তো?
আর মিচি কথার কত বলবা তুমি। ঠিক আছে তাই হলো, ঠিক আছে তাই হলো।
যা দেখি বৈশাখ কাছে যা, ফালতু ওখানে বৈশাখ কাছে যা।
এখানে দেখো দুই বাবুই ঘুমিয়ে গিয়েছে, আরামসে ঘুম মারছে ওরা। এখানে দেখো মাও ঘুমিয়ে গিয়েছে। ও মা, ও মা ঘুমিয়ে গিয়েছ? কি হলো, কি হলো, ঘুমিয়ে গিয়েছ? গাইস মায়ের প্রচুর ঘুম পেয়েছে, মাকে ডিস্টার্ব করা যাবে না, হাত ফাত ছুড়ে দিতে পারে। চলো মায়ের কাছ থেকে পালিয়ে যাই। এখন দেখো সাড়ে এগারোটা বেজে গেছে, আর আমাদের ভুকু এখানে শুয়ে পড়েছে। তোমার হয়ে গেছে? তুমি তো তখন বললে আমার হয়ে গেছে, চলো। হ্যাঁ চলো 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 চলো, শোবা না,
হয়ে গেছে গো। শুভ দাঁড়াও একটু করি,
কতক্ষণ করবা, সমানে তো করেই যাচ্ছ।
না হলে আমি কি করব?
এখানে দেখো গাইস মোটর ভিজিয়ে দিয়েছে, কালকে হবে ঘুগনি, কালকে জন্মাষ্টমী, জন্মাষ্টমীর দিনকে ঘুগনি হবে, ওই জন্য মোটর ভিজিয়ে দিয়েছে। চলো গাইস এই ব্লগটাকে এখানেই শেষ করছি। এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর হ্যাঁ, চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে নেবে, তাহলে আমাদের ভিডিও নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর যারা যারা ডেলি ব্লগ দেখতে পাবে ভালোবাসো, তারা অবশ্যই বেল নোটিফিকেশন দাবি নেবে। টাটা, বাই বাই, দেখা হবে কালকের ব্লগে।